চট্টগ্রাম নগরীর বায়েজিদ থানাধীন বার্মা কলোনির পাহাড়ে অসহায় রিফিউজিদের প্লট দখল করে ঝুঁকিপূর্ণ বহুতল ভবন নির্মাণের প্রতিবাদে বিক্ষোভ কর্মসূচি করেছে এলাকাবাসী। রোববার বিকেলে বার্মা কলোনিতে এই বিক্ষোভ কর্মসূচি করা হয়। বিক্ষোভকারীরা জানান, আইনের তোয়াক্কা না করে রিফিউজিদের জায়গায় জোরপূর্বক বহুতল ভবন করার পাশাপাশি সেখানে স্থানীয় বাসিন্দাদের নানাভাবে হয়রানি করছে মোহাম্মদ ইউসুফ নামের এক ব্যক্তি। এতে এলাকাটি বাস অযোগ্য হয়ে উঠেছে। ঝুঁকিপূর্ণভাবে নির্মাণ কাজ করায় এলাকাটি মরণ ফাঁদে রূপ নিয়েছে।
হিসাবে সরকার দিছে। এখন ভূমিজ দর্শনারা আসে এখানে, এরা বহিরাগত আসে, জায়গা কিনছে, ওই করে এখানে এরা চারতলা পাঁচতলা বাড়ি করে। আমাদের উপরে সিমেন্টে পানি ফেলা, কঙ্কর ফেলা, আমরা আবাস করলে আমাদের নামে যাইয়া মিথ্যা থানাতে মামলা অভিযোগ করে। আমরা এটা থেকে বাঁচতাম চাই এখন।
এখন পুলিশ দিয়ে কিভাবে ওনারা কাজ করাইতেছে? এগুলো তো আমাদের রিফিউজির জায়গা, এগুলো আমাদের রিফিউজির জায়গা। আমাদের জামাইরা রাস্তা রাস্তা ঘুরতেছে আমাদেরকে নিয়ে।
এখন পুলিশও চান্দাবাজ, কেননা পুলিশ বসে বসে থেকে কাজ করতেছে কিভাবে? কিভাবে কাজ করতেছে? রিফিউজি জায়গার মধ্যে পুলিশ এসে কিভাবে কাজ করবাইবে?
সরেজমিনে গিয়ে দেখা যায়, জেলা প্রশাসনের নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও পুলিশ পাহারায় অনায়াসে ভবন নির্মাণের কাজ চলছে ভবনটিতে। যদিও কথা বলতে অভিযুক্ত ইউসুফকে পাওয়া যায়নি। স্থানীয়রা জানান, আওয়ামী লীগের কিছু নেতা ও পুলিশের কিছু অসাধু কর্মকর্তাকে সাথে নিয়ে ভবনটি গড়ে তুলছে। বার্মা কলোনি এলাকায় তাদের বিরুদ্ধে কেউ মুখ খুললে তাদের সাজানো মামলা দিয়ে হয়রানি করা হয়। ইউসুফের দুই ভগ্নিপতি পুলিশ বাহিনীতে চাকুরি করার সুবাদে তাদের দিয়েই এলাকার লোকদের মামলায় জড়ানোর হুমকি দেন বলেও জানা গেছে।
Desk report, SNTV, Chattogram.